মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, দেশ বা কোনো রাজ্যের উন্নয়ন ঘটাতে হলে ইঞ্জিনিয়ারদের বিশেষ অবদান রয়েছে। তাদের ছাড়া কোনোভাবে উন্নয়ন সম্ভব নয়। আজ আগরতলা প্রজ্ঞা ভবনে ভারতরত্ন স্যার এম বিশ্বেশ্বরী রায় জন্মদিনটিকে আটান্নতম ইঞ্জিনিয়ার দিবস উপলক্ষে the Institute of Engineers India Tripura শাখার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী প্রকৌশলীদের উদ্দেশ্যে বলেন, পরিকাঠামো উন্নয়ন না হলে কোনো রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। সরকার সেই লক্ষ্যে বাজেটে পরিকাঠামো উন্নয়নের বরাদ্দ বৃদ্ধি করেছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উৎপাদিত সামগ্রীকে উন্নয়নের কাজে ব্যবহার করা যাতে সাধারণ মানুষের জীবন জীবিকা ক্ষেত্রে সহায়ক হয়। তিনি আরও বলেন, প্রয়োজনের সঙ্গে সঙ্গতি রেখেই রাজ্যে ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুখ্য সচিব জে কে সিনহা, পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে, এনআইটির অধিকর্তা প্রফেসর এস কে পাত্র ও সংগঠনের ত্রিপুরা শাখার চেয়ারম্যান ইঞ্জিনিয়ার পরমানন্দ সরকার প্রমুখ।
ভারতবর্ষে ইঞ্জিনিয়ারদের অনেক অবদান এবং এমন সব এখন কৃতিত্ব অর্জন করেছে যে একটা চাকা খালি ছিল, সেই চাকার থেকে একটা হুইল থেকে আজকে একটু আগে বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে চাঁদের দক্ষিণ পোলে অবতরণ করেছে। মানে ভাবা যায় না কোন জায়গায় একটা চাকা, সেই চাকা থেকে আমাদের শুরু হয়েছে, এখন গিয়ে সাউথ পোলে গিয়ে উপস্থিত হয়েছে। বিশ্বের উচ্চতম মূর্তি the statue of unity, সেটা গুজরাটে আপনারা সবাই জানেন, এটা একমাত্র ইঞ্জিনিয়ারদের জন্য এটা সম্ভব হয়েছে। এখানে চেনাব চেনাব রেলি ব্রিজ, যেটা জম্মু এন্ড কাশ্মীরে, আমরা বসে বসে তো টিভিতেই দেখি, হয়তো বা কোনোদিন যাবো সেই ট্রেনে, সেটা একমাত্র আপনাদের জন্য এটা সম্ভব হয়েছে। এবং এখন স্কিল, আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমরা ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিভিন্ন ক্ষেত্রে এগ্রিকালচার সায়েন্টিস্ট ইত্যাদি যে কোনো জায়গায় আমরা থাকি, আমাদের কিন্তু দক্ষতা আরো বাড়াতে হবে।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।